আজ গুরুতর আহত হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে সঙ্গে সঙ্গেই অভিষেক বন্দ্যোপাধ্যায় এসএসকেএম হাসপাতালের উডবার্ন ব্লকে নিয়ে আসেন। খুব সম্ভবত বাড়িতে পড়ে গিয়েই আহত হয়েছেন মুখ্যমন্ত্রী, এমনটাই তৃণমূল সূত্রে খবর। তার কপালে গুরুতর আঘাত লাগে এবং রক্তপাত হয়। তাকে উডবার্ন ব্লকে নিয়ে আসার পর প্রথমেই তার কপালে সেলাই করা হয় এবং প্রাথমিক চিকিৎসার পর তাকে বাঙুর ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সে নিয়ে যাওয়া হয় এবং সেখানে সিটি স্ক্যান সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং তারপরে মুখ্যমন্ত্রীকে একদিন থাকার কথা বলেছিলেন। মেডিকেল যে বোর্ড গঠন করা হয়েছিল চিকিৎসকদের, সেই বোর্ডের তরফ থেকে তাকে বলা হয়েছিল একদিন বিশ্রামে থাকার জন্য, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হাসপাতালে থাকতে চাননি এবং তিনি তার নিজের বাড়িতে ফিরে যেতে চেয়েছিলেন। তাকে বাড়িতে নিয়ে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়। হাসপাতালে এসেছিলেন মেয়র ফিরহাদ হাকিম থেকে শুরু করে বিমান বন্দ্যোপাধ্যায় এবং তার পাশাপাশি তৃণমূলের বিভিন্ন নেতা নেতৃত্বরা, সঙ্গে ছিলেন বিভিন্ন বিধায়করা এবং মন্ত্রীরা। এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে তার কালীঘাটের বাড়িতে ফিরে গিয়েছেন এবং তিনি বাড়িতে ফিরে যাওয়ার পরেই রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি উডবার্ন ব্লকে আসেন।
Everything is under control. Honorable C M is getting the best of medical treatment. There is nothing to worry about.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় আঘাত লেগেছে এবং তিনি আপাতত ভালো রয়েছেন, স্থিতিশীল রয়েছেন, তেমনটাই অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। এবং তৃণমূল সূত্রে এখনো পর্যন্ত যদিও স্পষ্ট নয় যে কিভাবে এই আঘাত পেলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তবে তিনি যে এই মুহূর্তে স্থিতিশীল রয়েছেন তা তৃণমূল সূত্র মারফত জানানো হয়েছে। আনন্দবাজার অনলাইনের জন্য প্রচেতা।